আমরা আজকে পেঁয়াজ কেটে নিয়েছি, এখন মাংসটা আজকে রান্না হবে। এই যে আমাদের পেঁয়াজ কাটা মরিচ কাটা হয়ে গেছে, এখন দেখাচ্ছি আপনারাকে মাংস। এই যে এখন আমরা দিয়ে দিলাম তেল লইয়াতে, এই যে দিয়ে দিলাম মোটামুটি পাঁচশো গ্রাম। এরপরে আমরা কিন্তু দিব পেঁয়াজ। এই যে এখন আমরা ঢেলে দিলাম পেঁয়াজ। এখন আমাদের গ্যাসটা একটু তাপমাত্রাটা বাড়িয়ে দেবো। পেঁয়াজটাকে আমি এখন তেলে কষা কষা করে নেব, তারপরে আমরা মাংসটা অবশ্যই দিব।
ভিডিওতে যাবে না সেই এখন আর কেন করছি।
এখন আমাদের তেলটা হয়ে গেছে, এই যে আমরা মাংসটা দিয়ে দিলাম। এখন হালকা করে লাড়া দিব, আর মাংসটাকে সুন্দর করে একবারে কষা কষা করে আমরা কিন্তু বের করে নেব।
মাংসটা করবো কষা করে।
আবার দিতে হবে টমেটো, একটু পরে দেবো। আমরা এখন লাড়া লাড়া করছি অল্প করে। আর এই যে খুব সুন্দর তেলও মোটামুটি পাঁচশো গ্রাম দেওয়া আছে। আর আমরা এখন লাড়ছি, একটু পরে আপনারাকে দেখাবো। এই যে এখন আমরা টমেটো দিয়ে দিলাম, মাংসটাকে টাইট করবে আর টেস্টিংও আনবে, তার জন্য আমরা টমেটোটা অল্প করে দিয়ে দিলাম। তিনটি টমেটো দিলাম, আপনারা দুটো দিতে পারেন, টেস্টিংটা হবে। আপনারা রান্না করে দেখবেন কিভাবে।
তিন কিলো মাংস ছিল,
আমাদের কোয়ালিটিটা হচ্ছে তিনটা, আপনারা দুটো দিতে পারেন বা একটা দিতে পারেন।
তিন কিলো মাংসতে
এখন আমরা কিন্তু দিয়ে দিলাম হালকা করে হলুদ রং করার জন্য, আর এটা হালকা করে নেড়ে নেব। তারপরে কিন্তু আমরা দিয়ে দিলাম ধনে গুঁড়া অল্পটা। তারপরে এখন লাড়া দেবো, হালকা করে লাড়া দেবো, মাংসটা হালকা করে নেড়ে নেব। তারপরে তখন
জিরে দিব
জিরে গুঁড়া দেবো আমরা। এখন এই যে আমরা এখন জিরে গুঁড়া দিচ্ছি, মাংসটাতে দিয়ে দিলাম জিরে গুঁড়া অল্প করে, সামান্য পঁচিশ গ্রাম। এখন ওটা সুস্বাদুটা নিয়ে আসবে। গরম মশলাটা আমরা দিয়ে দিলাম হালকা করে পঁচিশ গ্রাম। চার কিলো মাংসর মধ্যে এগুলো দেওয়ানো হচ্ছে।
পঁচিশ গ্রাম লাগবে, দশ গ্রাম।
এর রান্নাটা ফিনিশ হয়ে গেল। আমরা এখন হালকা করে নেড়ে দিয়েছি। আর এখন এই যে চুলাটা আমরা বন্ধ করে দিলাম। এরপরে আমরা টেস্টিংটা আপনারাকে দেখাবো।
এই যে হ্যাঁ নিয়ে এলাম আমরা।
এই যে আমরা এখন কিন্তু মাংসটা টেস্টিংটা দেখছি। এই যে আমাদের জোহর আলীকে আগে দেখাচ্ছি।
না, টেস্টিং ভালো আছে,
ওফ, কি সুন্দর অসাধারণ টেস্ট।
মাংসের অসাধারণ ভালো টেস্ট।
তো মাংসটা আমরা কিন্তু
না,
আমরা কিন্তু মাংসটা টেস্টিংটা আপনারাকে বলে দিচ্ছি কেমন টেস্ট টেস্টিংটা হয়েছে।
আরে বল,
অসাধারণ, আরে বাপরে।
অসাধারণ।